এদেশ নির্মুগ্ধ দেশ, এদেশ ছাত্র জনতার দেশ, এদেশে কোনো আর বৈষম্য থাকতে পারে না, পারে না। তাই প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে জানাতে চাই, আপনারাই আমাদেরকে সহযোগিতা করবেন। পুলিশ প্রশাসন ভাইরা, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছে। ওনাদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা গত 25শে জানুয়ারি একটি
বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি।
প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য যে চিঠি প্রেরণ করা হয়েছে, উক্ত চিঠি বাস্তবায়নের জন্য 5 দিন যাবৎ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়
ভোলা জেলা, ভোলা একটি নদীমাতৃক এলাকা, আমাদের চারপাশে নদী, সেখানে শিক্ষার হার খুবই কম। তাই আমাদের স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে 2009 সালে। 2009 সাল থেকে অদ্যাবধি সরকারিভাবে যত নিয়ম কানুন আছে সবগুলো মেনে চলা সত্ত্বেও আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। বিশেষ করে আমাদের স্কুলে পাঁচজন শিক্ষক, পাঁচজন শিক্ষক এবং সরকারি কাঠামো অনুযায়ী আমরা জাতীয়করণের জন্য দীর্ঘদিন ধরে রাজপথে ঢাকা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে। আন্দোলন করার সাপেক্ষে গত 3/1/2025 তারিখে প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে একটি চিঠি ইস্যু হয়। এই চিঠি প্রেক্ষিতে চিঠিটি শিক্ষা সচিবালয়ে প্রেরণ করা হয়। সেই চিঠি আলোকে অদ্যাবধি আমাদের এই জাতীয়করণের সাথে কোনো সুরাহা হচ্ছে না। তাই আমরা শিক্ষা সচিবের বরাবর আমরা আন্দোলন সাপেক্ষে বলতে চাই, আমাদের স্কুলগুলো দ্রুত জাতীয়করণের আওতায় এনে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরিয়ে দিতে। আর আমাদেরকে কর্মস্থলে ফিরিয়ে দিলে বাড়বে 18,000-এর বেশি, প্রায় 20 লক্ষ শিশু, কোমলমতি শিশুদের পাঠদান। কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা হলাম দেশ গড়ার কারিগর, আর আমরাই যদি রাজপথে ধুঁকে ধুঁকে করি, তাহলে এই শিশুদের, এই ছাত্রদের ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়ে যাবে। তাই আমি বারবার বারবার জোর আহ্বান জানাচ্ছি প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, আমাদেরকে জাতীয়করণের আওতায় এনে আমাদেরকে দুই বেলা দুমুঠো ডাল ভাত খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
সমিতি পুলিশি বাধার সম্মুখীন। আজকে হাজার হাজার শিক্ষক।